তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আরবি অনলাইন মা চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের উপভোক্তাদের জন্য বিশাল খুশির খবর রয়েছে। কেননা আবাস যোজনা যে আপনারা এক লক্ষ কুড়ি হাজার টাকাটি পাবেন তিনটি কিস্তিতে, তার সাথে কিন্তু অনেক উপভোক্তা পাবেন জমিও। তো কারা এই জমিটি পাবে এবং কেন জমি দেওয়া হচ্ছে এই নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা, তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন কী বলেছে, আবাস যোজনা ষাট হাজার টাকার সঙ্গে জমি দিচ্ছে রাজ্য সরকার, বড় নির্দেশ নবান্নর। এখানে প্রথমে কী বলেছে দেখুন, আবাস যোজনা কেন্দ্রীয় সরকারের পরিবর্তে এবার আবাস যোজনা টাকা দিয়েছে রাজ্য সরকার। বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে এই টাকা বিলি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম কিস্তি রাজ্য সরকার প্রথম কিস্তি আবাস যোজনার টাকা বারো লক্ষ পরিবারকে দিয়েছে। তো বন্ধুরা, আবাস যোজনা কিন্তু প্রথম কিস্তির টাকাটি অলরেডি দেওয়া হয়ে গেছে। তো তারপরে কী হচ্ছে দেখুন, কিস্তির টাকা প্রথম কিস্তি ষাট হাজার টাকা ডিসেম্বর মাসে পৌঁছে গেছে বারো লক্ষ ব্যক্তির ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সমস্যার বারো হাজার বারো হাজার পরিবার আবাস যোজনার টাকা নিয়ে সমস্যায় পড়েছেন। কারণ কি, বারো হাজার অ্যাকাউন্ট থেকে সেই টাকা তুলতে পারেননি উপভোক্তারা। রাজ্যের উত্তর থেকে দক্ষিণ প্রায় সব জেলাতেই এইরকম ঘটনা রয়েছে। কারণ এই বারো হাজার পরিবারের নামে কোনো জমি নেই যেখানে তারা বাড়ি তৈরি করবে। তো বন্ধুরা, বারো হাজার উপভোক্তার কিন্তু কোনো জমি নেই যে বাংলা আবাস যোজনার টাকাটি নিয়ে যে তারা বাড়ি তৈরি করবে নতুন বাড়ি, তো তাদের কিন্তু কোনো জমি নেই, এখানে এমনটাই বলা হয়েছে। বিকল্প ব্যবস্থা, এই ঘটনা প্রকাশ্যে আসাতেই বিকল্প ব্যবস্থা নিয়ে উদ্যোগ নিয়েছে নবান্ন। নড়েচড়ে বসেছে প্রশাসন। পঞ্চায়েত মন্ত্রীর নির্দেশ, পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন বারো লক্ষ মানুষ আবাস যোজনার টাকা পেয়েছেন, কিন্তু মাত্র এক শতাংশই এই সমস্যায় পড়েছে। আমরা বিষয়টি জানার পরেই জেলাগুলিতে এই ব্যাপারে পদক্ষেপ করতে নির্দেশ দিয়েছি দেবে সরকার। পঞ্চায়েত দপ্তর থেকে বলা হয়েছে বিভিন্ন জেলার খাস জমি রয়েছে, সেখান থেকে জমি বরাদ্দ করতে হবে। যে ব্যক্তি যেখানে থাকেন সেখানে জমি ব্যবস্থা করতে বলা হয়েছে। তো বন্ধুরা, যে বারো হাজার মানুষ রয়েছে তাদের জমি নেই, নিজস্ব কোনো জমি নেই যে নতুন বাড়ি করবে, তাদের কিন্তু এই খাস জমিগুলো দেওয়া হবে, এখানে এমনটাই বলা হয়েছে। ত্রুটি মানতে নারাজ, তবে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়াগত ত্রুটি রয়েছে কিনা জানতে চাইলে পঞ্চায়েত মন্ত্রী জানিয়েছেন কোনো ত্রুটি নেই। হতদরিদ্র মানুষগুলি মাথার উপর ছাদের জন্য আবেদন করেছিলেন, সরকার তাদের বিকল্প ব্যবস্থা করে দিচ্ছে, এটাই সরকারের সাফল্য। যাদের যাদের কোনো নিজস্ব জমি নেই যে তারা নতুন আবাস যোজনার টাকা নিয়ে বাড়ি করবে, তো তাদেরকেই কিন্তু এই জমিটি দেওয়া হবে, এখানে এমনটাই বলা হচ্ছে। তো বন্ধু, আজকের আপডেট এইটুকুই ছিল। আশা করি আপনার ভিডিওটি একটু হলেও উপকার হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।